আসলে আমরা বাস করি এই পৃথিবীতে নিঃসঙ্গতায়, নীরবতায় এবং একান্ত ধ্যানে, ক্ষুধার্ত এক সত্যিকারের বন্ধুত্বর অনুসন্ধানে। ঈশ্বর মৃত্যু যন্ত্রণা শিথিল করে তাকে মৃত্যু থেকে তুলেছেন, কারণ তাকে ধরে রাখা মৃত্যুর সাধ্য ছিল না। হালেলুয়া, জয় যিশু, ধন্যবাদ ঈশ্বর। দায়ূদ তার বিষয়ে বলেছেন, আমি প্রভুকে সব দিন আমার সামনে দেখতাম, কারণ তিনি আমার ডান দিকে আছেন, যেন আমি অস্থির না হই। এই জন্যে আমার মন আনন্দিত ও আমার জীব উল্লাস করে, আর আমার শরীরও আশায় নির্ভয়ে বসবাস করবে। কারণ আপনি আমার প্রাণ মৃত্যু লোকে ত্যাগ করবেন না, আর নিজের পবিত্রজনকে ক্ষয় দেখতে দেবেন না। আপনি আমাকে জীবনের পথ দেখিয়েছেন, আপনার শ্রীমুখ দিয়ে আমাকে আনন্দে পূর্ণ করবেন। ঈশ্বর, একমাত্র আমি জানি আপনি ইতিমধ্যে আমার জীবনে কি কি করেছেন, কোথা থেকে কোথায় আমাকে রক্ষা করেছেন, এবং এখনও পর্যন্ত আপনাকে অশেষ ধন্যবাদ প্রভু। অনেক বেশি সময় লাগবে গণনা করতে এবং সত্য গল্প বলতে। আমি চিরকৃতজ্ঞ প্রভু, আপনাকে অশেষ ধন্যবাদ সব কিছুর জন্যে। আমাকে তৃপ্ত হতে সাহায্য করুন, আমি আমার জীবনে যেখানেই আছি, কারণ আমি জানি এবং বিশ্বাস করি যে আপনি আমার ভালোর জন্যেই সব কিছু কাজ করেছেন। হালেলুয়া। বাবা, আশায় এবং বিশ্বাসের সাথে আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশু, জয় হোক। এমেন।